এখন থেকে না গ্যাংটক, না দার্জিলিং, না কাশ্মীর, কোথাও যেতে হবে না, না চায়না। দেখো শুধু আমাদের উত্তরবঙ্গেই তৈরি হয়েছে নিউ আলিপুরদুয়ারে গ্লাস টাওয়ার, সাথে টয় ট্রেন এবং বরফের দেশ, সমস্ত কিছু একই জায়গায় মা প্যারাডাইস ওয়ার্ল্ডেই। কি সুন্দর দৃশ্য দেখো, গ্লাস টাওয়ার থেকে আমি টয় ট্রেন দেখে নিলাম। আর ব্যাকগ্রাউন্ডটা দেখো, এখানে প্রচুর অ্যাক্টিভিটি আছে, যত পারছি আমি করে নিচ্ছি অ্যাক্টিভিটিগুলো। আর এই ভিডিওর মাধ্যমে ছোট ছোট করে তোমাদের কিছু কিছু পার্ট দেখাবো, যেগুলো আমার খুব ভালো লাগছে, সেটা আমি ইউজ করেছি। তো আমি গ্লাস টাওয়ার থেকে এক সুন্দর আমি সেলফি স্টিক দিয়ে খুব সুন্দর দৃশ্যটি তুলে ধরলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর হ্যাঁ, নিউ আলিপুরদুয়ার থেকে যারা দেখছো তারা অবশ্যই একটা কমেন্ট করে জানাবে।
দার্জিলিং যাচ্ছি, দার্জিলিং।
গ্যাংটক ভাই, মজাটাই আলাদা একদম, পুরা চিল।
কি অসাধারণ একটা দৃশ্য! এই ট্রেনে করে আমরা যাচ্ছি বরফের দেশে। হ্যাঁ, একদম সঠিক শুনছো, বরফে যাচ্ছি। এই ট্রেন থেকে তোমাদের দেখাবো গ্লাস টাওয়ার। হ্যাঁ, চায়নার গ্লাস টাওয়ার না, এটা আমাদের উত্তরবঙ্গের নিউ আলিপুরদুয়ারের গ্লাস টাওয়ার। দেখো কি সুন্দর দৃশ্য। কিছুক্ষণের মধ্যেই আমরা বরফের দেশে প্রবেশ করব। তোমরা দেখো, ছোট্ট একটি পার্ট দিচ্ছি, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে।
Glass tower, glass tower.
Finally আমি টয় ট্রেন করে চলে আসলাম আমাদের বরফের দেশে। আর বরফের দেশে পরে এত ঠান্ডা লাগছে, তাই এখন আমি একটু গরম অনুভব করার জন্য চলে যাচ্ছি আন্ডারগ্রাউন্ডে। চলো, এখানে একটা বাল্ব চলছে দুশো পাহাড়ে, তো আমার প্রচন্ড ঠান্ডা লাগতেছিল, তাই আমি এখন একটু ভিতরে প্রবেশ করি কেমন লাগে। চলো তোমাদের জন্য আমি ভিতরেও প্রবেশ করে গেলাম। এখানে ঢোকার পরে আমার থাকতে অসুবিধা হচ্ছিল, কেন ছোট্ট একটু জায়গা, তাই তাড়াতাড়ি বের হয়ে গেলাম। সত্যি খুব অসাধারণ দৃশ্য। আমাদের উত্তরবঙ্গের মধ্যে এত সুন্দর সুন্দর জিনিস তৈরি করেছে মা প্যারাডাইস ওয়ার্ল্ডে, তো তোমরা অবশ্যই আসো। আমরা প্রবেশ করলাম রেস্টুরেন্টে। এখানে আমাদের খাওয়া দাওয়া ইনক্লুড আছে, তাই আমরা খাওয়া দাওয়াটা ফ্রিতেই পাবো। আর সামনেই দেখো বৃষ্টি, বৃষ্টির পর বসেছে, ওরা অলরেডি খাওয়ার জন্য রেডি। তো আমাদের এখানে খাবারটা আমরা নিয়ে নিচ্ছি, কি কি আমরা খাবো সেটা চেয়ে নিলাম। তো আমরা যেহেতু আমরা বরফের থেকে বেরোচ্ছি, তার জন্য নর্মাল জলটা চেয়ে নিলাম, আর নর্মাল জলটাই আমাদের দিল। আর খাওয়া দাওয়াটা কি বলবো, এখানে প্রশংসা করলে যতই করবো অতই কম হবে। এত সুন্দর খাবার, বাড়িতে এরকম খাবার হয় না। খাবার ছিল চিকেন কষা, পনিরের সবজি, ভাত, পাঁপড়, মিষ্টি, চাটনি। চলো তাড়াতাড়ি ঝটপট খাওয়া দাওয়া করে নিই। এখানে এত কিছু অ্যাক্টিভিটি ছিল কি বলবো, শেষ করতে পারবা না। আমি প্রিমিয়ামটা নিয়েছিলাম, তাই আমি সম্পূর্ণ শেষ করতে পারিনি। এখানে আমার শক্তি পরীক্ষা করতে এসেছিলাম, যেহেতু একটু ভাত খেয়েছি, আর যে বডি মেরেই দিলাম ঝট করে, কিন্তু শক্তি কতটা দেখলাম না, সবার যত শক্তি অতটা আমারও আছে, একটু কম আর কি। যাই হোক, মেরে দিলাম ডিম করে। মারার পরে দেখলাম কত শক্তি ছিল না আমার। সে আর কি, আমাকে তো দেখেই বুঝতে পারছো আমার কত শক্তি আছে। আর আমি চলে এলাম ওয়াটার পার্কে। আর ওয়াটার পার্কটা এতটাই বড় কি বলবো, এখানে যারা আসছে তারাই একমাত্র জানে কত বড় এটা ওয়াটার পার্ক। আর এখানে আমি একাই মজা করছিলাম, কিন্তু একা এখানে মজা ভালো লাগছিল না, দুজন তিনজন থাকলে বেশ মজা লাগতো। তো বৃষ্টিদের ডাকলাম, তো ওরা আসলো না। যাই হোক, আমরা একা একা আমি মজা করতে করতে পড়েই গিয়েছিলাম, দেখতেই পেলে। আর সাথে দেখো এখানে বৃষ্টি খুব এনজয় করছি এখানে সমুদ্রের ঢেউয়ের সাথে। সত্যি কথা বলতে এই ওয়াটার পার্কে খুব এনজয় করছিলাম আমরা। দেখো এখানে বৃষ্টির বর, আর সাথে আমার পাশে আছে ওর ভাগনা, আর এখানে বৃষ্টি স্নান করতেছে। ওকে একটু ডেকে নিলাম, বললাম কেমন লাগছে, ও বলে দারুণ দারুণ, সবাই আসো এখানে এনজয় করো। আমরা ভয়েসটা এখানে দিতে পারলাম না এই কারণেই, ওয়াটার পার্কে চলতেছিল মিউজিক, সেটা আমাদের কপিরাইট আসবে, তার জন্যই আমরা ইউজ করতে পারলাম না। যাই হোক, বৃষ্টি যে এত কথা বলতে জানে, এখানে নর্মাল তো তোমরা ভিডিও দেখেই আসো, বরাবর ভিডিওর মাধ্যমে যা বলে বাস্তবে সেম ওইভাবেই এতটাই কথা বলে। যাক, ওদের সাথে মিট আপ করে খুবই ভালো লাগলো। আমরা এই ওয়াটার পার্কে স্নান করতে করতে সন্ধ্যা হয়ে গেছিল, প্রচুর অ্যাক্টিভিটি বাকি ছিল, সেগুলো করতে পারিনি সময়ের জন্য। নেক্সট ভিডিওতে তোমাদের করে অবশ্যই দেখা। এখানে কিছু ইম্পর্টেন্ট কথা, তোমরা যারা ভিডিও দেখছো তোমাদের এখানে আসতে ইচ্ছা করছে, এগুলোর এন্ট্রি ফিস কত? এখানে ওয়াটার পার্কে এন্ট্রি ফি চারশো থেকে পাঁচশো টাকা, বরফে ওখানে স্নোফলে যদি ঢুকো সেখানেও চারশো থেকে পাঁচশো টাকা। এরকম অ্যাক্টিভিটি যদি করো তোমাদের প্রচুর টাকা পড়ে যাবে। আমরা একটা প্যাকেজ নিয়েছি, তাই আমাদের পড়েছে বারোশো টাকা। তোমরা প্যাকেজ নিবে আর সকাল সকাল এসে পড়বে, তাইলে সমস্ত অ্যাক্টিভিটিগুলো ইউজ করতে পারবে। টোটাল সতেরোটা এরকম অ্যাক্টিভিটি আছে, খাওয়া দাওয়ার সাথে ইনক্লুড। খুবই ভালো লাগলো, সত্যি বললাম, এটা কোনো তুলনা হয় না, গরিবের জন্য স্বর্গ এক কথায়। যাক, তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করো। ও বাবা, এটা আবার কি? চলে এলাম কাচের দেশে, দরজা খুঁজেই পাচ্ছি না, সত্যি হাতি হাতি বুঝতেই পারছি না, তারপরেও খুঁজে পাচ্ছি না এক্সিট কোন দিক দিয়ে বের হবো। খুবই অসুবিধায় পড়ে গেছিলাম এই মিরর গ্লাসে ঢোকার পরে। যাই হোক, খুবই ভালো লাগলো, ফ্যামিলি নিয়ে আসো, এনজয় করো, খুব সুন্দর একটা প্লেস, এখানে এত কিছু অ্যাক্টিভিটি আছে, সবগুলা মন জোড়ানোর মতন। যাই হোক, ভিডিও ভালো লাগলো তোমাদের লাইক কমেন্ট শেয়ার অবশ্যই চাই। সত্যি কথা বলতে গেলে এই গ্লাসের ভিতরে ঢুকে আমি বের হতে পারছিলাম না, আমাকে ওদের স্টাফ আমাকে তখন বের করেছে যে এদিক এদিক দিয়ে তোমাদের দরজাটা আছে। খুবই সুন্দর লাগছে আমার। ও বাবা, এটা আবার কি? এখানে আমি যেতে যেতে মাথা আমার ঘোরাই যাচ্ছিল। আর আমার কেন, যে যে এখানে ঢুকবে সবারই মাথা ঘোরাবে। তোমাদের হয়তো এই মুহূর্তে দেখেও হয়তো মাথা একটু একটু ঘোরাচ্ছে। যাদের হাড় দুর্বল তারা এই ভিতরে প্রবেশ করবে না, ভূতের দেশ এটা। ঘুরতে ঘুরতে রাত্রি আটটা বেজে গেছে। সকাল দশটার থেকে রাত্রি নটা পর্যন্ত যত এই রিসোর্টের অ্যাক্টিভিটি আছে সেগুলো ইউজ করতে পারবা। আর আমি রাত্রিবেলার গ্লাস টাওয়ারের ফুটেজ একটু তোমাদের সামনে তুলে ধরলাম। এর উপর থেকে এই দৃশ্যটা যখন দেখবা অসাধারণ লাগে। তো আমি খুবই ক্লান্ত হয়ে গেছিলাম, তাই আর দেখাইনি। Thank you so much full video.